নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের গোলাপ ফুলগুলি ফুটেছে আজ। পাশে দেখুন একটি কুড়ি রয়েছে, দেখেন আর একটি সাদা ফুলও কিন্তু এখানে ফুটেছে, দেখেছেন? কুঁড়ি রয়েছে গাছগুলিতে এখন বেশ অনেক কটাই। তো আশা করছি এখনও বেশ ভালো ফুল পাবো। যেহেতু গাছে আমি একটু প্রুনিং মতো করে দিয়েছিলাম, নতুন নতুন ডাল যেহেতু বেরিয়ে এসেছে সেহেতু ফুল ফুটবেই অসময়েও। দেখেন এখানেও কিন্তু ব্রাঞ্চ বেরিয়েছে। তো যেহেতু নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে কুঁড়ি কিন্তু বেরোবেই, কারণ গোলাপ ফুলের নিয়মই তাই, নতুন নতুন ব্রাঞ্চ বেরোলে কুঁড়ি কিন্তু অলরেডি বেরিয়ে যাবে এমনি থেকে এটা। আর শীতের সময় তো ভালো ফুল পাবোই, আপনারা সবাই জানেন, কারণ শীতের ফুলের রানী বলা হয় গোলাপকে, আপনারা সবাই জানেন হয়তো অনেকে। দেখেন একটু হলদে হলদে ভাব আছে আর কি, এটাই অরিজিনাল, এটাই কালার। অসময়ে ফুটলেও কিন্তু কালারটা বেশ ভালোই এসছে মোটামুটি, দেখেছেন? তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন আর দেরি না করে সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে sthalpoddo ফুল গাছটি দেখুন কত বড় হয়েছে। এই গাছের কাটিং কিন্তু আমি নিজে করেই আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আর আরেকটা কথা বলি, এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে কিন্তু সঠিক সময় এই গাছের চারা বা কাটিং করে নেওয়ার, কারণ এই বর্ষাকালে কিন্তু এই গাছের কাটিং বা চারা খুব সহজেই তৈরি করা যায়। তো আপনারা আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের বাড়ি থেকে আর কি এই গাছের ডাল সহজেই সংগ্রহ করে আপনারা খুব সহজেই কাটিং বা চারা আপনারা করে নেবেন। তো দেখুন, আমি এই গাছে প্রুনিং করে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন হয়তো প্রায় এক মাস আগে। আর দেখেন কীভাবে ব্রাঞ্চ এসছে, দেখেন এই দেখেন এই একটি ব্রাঞ্চ বড় হচ্ছে ধীরে ধীরে, তার পাশেও দেখুন এই একটি আরও সব অনেকগুলি ব্রাঞ্চ এসছে, দেখেন, দেখেছেন? এই দেখেন, আমি কিন্তু মেনলি এই অংশ থেকে আমি প্রুনিং করে দিয়েছিলাম বর্ষার আগেই আর কি। আর এখন বর্ষার মধ্যে কিন্তু কত কত ব্রাঞ্চ দেখেন ছেড়েছে, দেখেন, দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই sthalpoddo গাছকে বর্ষার মধ্যে কীভাবে পরিচর্যা করবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কী খাবার দেবেন না দেবেন, কেমনভাবে রাখবেন, আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে ডিটেলসে বলবো। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যে আপনাদের বাড়িতে যদি পুরানো sthalpoddo গাছ থাকে, আপনারা কিন্তু এই বর্ষার সময় অবশ্যই প্রুনিং করে দেবেন, মনে করে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, তা নাহলে কিন্তু সময়ে গিয়ে আপনারা ফুলের পরিমাণটা কিন্তু কম পাবেন আপনারা। দেখুন, যেহেতু আমরা sthalpoddo গাছে প্রুনিং করে দিয়েছিলাম, সেহেতু কিন্তু মাঝে মধ্যে কিন্তু খাবার দিতে হবে। কি খাবার দেবেন আপনারা এই সময়, মানে প্রুনিং করার পরে আপনারা মাঝে মধ্যে করবেন কি, খোল পচিয়ে আপনারা এই গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। আপনারা কতটা পরিমাণে খোল নেবেন, আপনারা প্রায় যদি আপনাদের গাছ বেশি থাকে তবে পরিমাণটা বাড়িয়ে নেবেন, আগেই বলছি আমি। আপনাদের যদি দুটি বা তিনটি গাছ থাকে তাহলে 50 গ্রাম মতো খোল নেবেন এবং প্রায় 500 ml মতো ভাতের ফ্যান নেবেন। সেই খোলের সঙ্গে ভাতের ফ্যানটাকে আপনারা মিশিয়ে একসঙ্গে 3 থেকে 4 দিন পচিয়ে নেবেন। পচিয়ে নিয়ে আপনারা সেই খোল পচা জলটি 5 দিনের দিনকে আপনারা যদি এরকম ড্রাই ওয়েদার থাকে, মানে ভালো সূর্যালোক যদি ওঠে, তাহলে কিন্তু আপনারা এই গাছে গোড়াতে দেবেন। তো আমার যেহেতু এটা বড় টব আর কি, প্রায় 500 ml বা 700 ml মতো আমি দিয়ে দিই, যেহেতু বড় টব অসুবিধা নেই। যদি আপনাদের ছোটো টবে থাকে স্হলপদ্ম গাছ, মিনিমাম 8 ইঞ্চি টবে যদি থাকে আপনাদের এই গাছ, তাহলে আপনারা 200 বা 250 ml দিতে পারেন। আর যাদের মানে মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু ওই আমার মতনই 500 ml বা 700 ml মতো দেবেন। গাছের গোড়ার চারিদিকে একটু মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন আর কি, মানে এরকমভাবে ঘুরিয়ে আপনারা দেবেন, কোনো অসুবিধা হবে না। তাহলে গাছের শিকড়গুলি হবে কি চারিদিক থেকে খাবারটা সংগ্রহ করতে পারবে খুব সহজেই। এটা আপনারা কতদিন অন্তর দেবেন এই বিশেষ খাবারটি? এই খাবারটি আপনারা মিনিমাম মাসে অন্তত দুবার দেবেন, অর্থাৎ আমি বলতে চাইছি 15 দিন গ্যাপে গ্যাপে আপনারা দেবেন। তা নাহলে কিন্তু আপনাদের গাছের চেহারা বা স্বাস্থ্য কিন্তু ভালো হবে না। অর্থাৎ দেখুন এখানে গাছের গোড়াটা দেখেন কি মোটা হয়েছে, দেখেছেন? চারা যখন করেছিলাম তখন কিন্তু সরু লিকলিকে ডাল ছিল, আর এখন দেখেন গোড়াটা কিন্তু বেশ ভালোই মোটা হয়েছে। আপনারা কিন্তু এই খাবারটি অবশ্যই দেবেন মনে করে। এরপরে আসি দ্বিতীয় যে খাবারগুলির কথা আমি বলবো, সেই খাবারগুলি অবশ্যই কিন্তু আপনারা এই সময় দেবেন। তা নাহলে কিন্তু এই গাছে এত মানে পাতা সবুজ চকচকেও থাকবে না এরকম, বা এত ব্রাঞ্চও কিন্তু খুব সহজে বার হবে না। কারণ এই সময় এই খাবারটি আমাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ যেহেতু আমরা মানে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের ফার্স্ট উইক থেকে আমরা এই গাছে ফুল পাবো, সেহেতু আমাদেরকে কিন্তু এই গাছকে এখনই একটু বৃদ্ধি করিয়ে বা বাড়িয়ে নিতে হবে যাকে বলা হয়। তো সেই বিশেষ খাবারটি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন। এখানে মোট আমি 6 রকমের রাসায়নিক উপাদান বা খাবার বলতে পারেন আমি নিয়ে নিয়েছি। কারণ এই রাসায়নিক খাবার না দিলে কিন্তু গাছকে কিন্তু চটজলদি বৃদ্ধি করা যাবে না এবং ভালো ফুলও কিন্তু আমরা শেষ পর্যন্ত গিয়ে পাবো না। তো এই 6টি রাসায়নিক যে উপাদান নিয়েছি বা খাবার নিয়েছি, সেই 6টি রাসায়নিক খাবারগুলি কী কী আপনাদের সঙ্গে পরিচয় করে দিই আগেই, তাহলে আপনারা জানতে পারবেন। দেখেন, প্রথমেই আমি এখানে নিয়েছি ডিএপি। আমার যেহেতু 3টে গাছ আগেই বলেছি আমি, সেহেতু আমি নিয়েছি এই চামচে পুরো 1 চামচ ভর্তি ভর্তি ডিএপি। ডিএপির পাশে দেখেন এটা রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট, কারণ এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট গাছকে দিতেই হবে, কারণ মাইক্রোনিউট্রিয়েন্ট না পেলে কিন্তু ওদের যে বৃদ্ধি সেটা খুব একটা ভালো হবে না, এবং তার সঙ্গে সঙ্গে পাতা হলুদ হয়ে যাবে এবং বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্টের ওদের ডেফিসিয়েন্স হবে ওদের, সেই জন্য ওদের চেহারাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। গাছে গোড়া সহজে খুব একটা মোটা হবে না, সরু লিকলিকে ডাল হবে, কুঁড়ি যখন আসে ফুলের সাইজ ছোটো হয়ে যাবে। সেই জন্য কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্টের পাশেই দেখুন রয়েছে সমরেশীয় এনপিকে, অর্থাৎ এনপিকে 15-15-15, এটাও কিন্তু আমি নিয়েছি, এই চামচে হাফ চামচ নিয়েছি, কারণ একটু কমিয়ে দেবো যেহেতু ডিএপি দিচ্ছি, ওর সঙ্গে আমি এই সমরেশীয় এনপিকেটা আমি হাফ চামচ নিয়েছি। আমি এখান থেকে ওরা সব কিছুই পেয়ে যাবে, নাইট্রোজেন পাবে, ফসফেট পাবে, পটাশিয়াম পাবে, সমস্ত কিছু পাবে। তাহলে হবে কি গাছটা বেশ মানে ডালগুলি বেশ শক্ত হবে, পুরুষ্ট হবে যাকে বলা হয়। এই সমরেশীয় এনপিকে পাশেই দেখুন এটা রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি কেন নিয়েছি আপনারা জানেন, ট্রাইকোডার্মা ভিরিডির কাজ কী সব কিছু আপনারা ডিটেলসে জানেন না। যারা জানেন না, নতুন বাগানিদের ক্ষেত্রে বলছি, তারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন এই ট্রাইকোডার্মা ভিরিডির কাজ কী। সেই ভিডিও আমি আমার চ্যানেলে আমি দিয়েছি, আপনাদের দেখলে আর কি বুঝতে সুবিধা হবে ট্রাইকোডার্মা ভিরিডির কাজ কী। ট্রাইকোডার্মা ভিরিডির পাশেই কিন্তু রয়েছে এটা ম্যাগনেসিয়াম সালফেট, কারণ এই সময় গাছে কিন্তু ম্যাগনেসিয়াম এবং সালফেটের অভাব দেখা দিতেই পারে। এর ফলে কিন্তু পাতা পুরো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, ভালো মানে পাতা চকচকে হবে না, যার ফলে কিন্তু গাছ সূর্যালোক থেকে মানে খাবারও তৈরি করতে পারবে না, গাছে আর কি খাবারের অভাব দেখা দেবে, সেই জন্য গাছ বৃদ্ধি পাবে না। সেই জন্য কিন্তু আমি এই ম্যাগনেসিয়াম সালফেটটা অবশ্যই নিয়েছি। এই ম্যাগনেসিয়াম সালফেটের পাশেই আমি এখানে নিয়েছি দেখেন ফিউরাডন পাউডার, কারণ আপনারা আগে হয়তো দেখেছেন আমার গাছের টবে দেখেন আপনারা দেখেন এক ধরনের পোকার কিন্তু আক্রমণ করেছিল, যার জন্য কিন্তু আমি এই ফিউরাডন পাউডারটা দিয়ে দিচ্ছি যাতে কোনো রকমের পোকামাকড়ের অ্যাটাক এই গাছের এই টবের মাটিতে যাতে করতে না পারে। এবার আমি করব কি, এই যে মোট 6টি উপাদান আমি নিয়েছি, এই 6টি উপাদানগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার যে 3টি স্হলপদ্ম গাছ রয়েছে সেই স্হলপদ্ম গাছে কিন্তু আমি দিয়ে দেব। এই সময় কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই সময় খাবারটি না দিলে গাছে কিন্তু খাদ্যের অভাব থাকবেই এবং গাছ ভালোভাবে বৃদ্ধিও পাবে না, সময় মতো আমরা ভালো ফুলও কিন্তু পাবো না। দেখেন এখানে 6টি রাসায়নিক যে উপাদান আমি নিয়েছিলাম, 6টি রাসায়নিক উপাদানই কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমাদের করতে হবে কি, দেখেন যে রাসায়নিক খাবারটি আমরা তৈরি করেছি সেই খাবারটি দেওয়ার আগে টবের কাঁধ বরাবর এরকম একটু খুঁড়ে নিতে হবে। কোনো আগাছা থাকলে কিন্তু সে আগাছাগুলিকে তুলে দিতে হবে। দেখেছেন, একটু খুঁড়ে খুঁড়ে নিতে হবে টবের কাঁধ বরাবর চারিদিকে। দেখেন আমার খোঁড়া হয়ে গেছে। এবার যে রাসায়নিক খাবারটি আমরা তৈরি করলাম সেই খাবারটি থেকে মিনিমাম এই চামচে এক চামচ ভর্তি ভর্তি, আমার যেহেতু বলেছি আগে 14 ইঞ্চি টব, আমি এই চামচে একটু কম ভর্তি ভর্তি পুরো নেবো না, একটু কম মানে এই মাপের নেব। নিয়ে টবের কাঁধ বরাবর চারিদিকে এরকম একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখেন এইভাবে টবের কাঁধ বরাবর একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে আমাদেরকে করতে হবে কি, একটু মানে যে খাবারটা দিলাম সেই খাবারটাকে একটু এরকম মাটি চাপা দিয়ে দিতে হবে, তাহলে মাটির সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যাবে এবং গাছও কিন্তু খুব তাড়াতাড়ি শিকড়ের মাধ্যমে এই খাবারটিকে সংগ্রহ করতে পারবে। এইভাবে খাবারটি দেওয়া হয়ে গেল। এবার আমাদের করতে হবে কি, এরকম ঝাঁঝি করে এরকম জলটা দিয়ে দিতে হবে।
এবং চারিদিকে মাটি যাতে ভিজে যায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে কিন্তু টবের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা দিয়ে দিতে হবে। খাবারটি খুব দ্রুত দ্রবীভূত হয়ে যাবে এবং গাছ শিকড়ের মাধ্যমে কিন্তু খাবারটি নিতে পারবে। এটা তো গেল দ্বিতীয় খাবারের কথায়। এবার আমাদের করতে হবে কি, আপনাদের বাড়িতে যদি 05234 অর্থাৎ একটা ফোলিয়ার স্প্রে, এই ফোলিয়ার স্প্রেটি কিন্তু আমি মাসে দুবার মানে 15 দিন অন্তর অন্তর আমি গাছে কিন্তু স্প্রে করি, যার জন্যই কিন্তু এত ব্রাঞ্চ বেরিয়েছে। আপনাদের বাড়িতে যদি 05234 থাকে আপনারা অবশ্যই কিন্তু 05234টাকে স্প্রে করে দেবেন। 15 দিন অন্তর অন্তর 1 লিটার জলে আপনারা 2 গ্রাম নিয়ে ভালোভাবে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে হবে কি, গাছ কাটাছাঁটাই করার পরে এরকম প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ কিন্তু খুব সহজেই আপনাদের গাছ থেকেও কিন্তু বার হবে, দেখবেন খুব সহজেই বার হচ্ছে। আর এবারে আসি, এখন যেহেতু বর্ষাকাল চলছে, গাছে কিন্তু যে কোনো ধরনের পোকামাকড় অ্যাটাক করতেই পারে। বিশেষ করে মিলিবাগ কিন্তু এই সময় অ্যাটাক করতে পারে, লেদা পোকাও অ্যাটাক করতে পারে, আর মাকড় তো তার সঙ্গে রয়েছেই। মিলিবাগ বা লেদা পোকা যদি আপনাদের এই গাছে অ্যাটাক করে তাহলে কিন্তু হামলা 555 1 লিটার জলে 2 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। আর যদি মাকড়ের অ্যাটাক হয় আপনাদের গাছে তাহলে আপনারা কাকা বা বায়ো আর 303ও কিন্তু ওই 1 লিটার জলে 2 ml মিশিয়ে নিয়ে ভালোভাবে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে কিন্তু গাছের পাতাগুলি দেখবেন এরকম ঝাঁ চকচকে সবুজ থাকবে, কোনো রোগ পোকামাকড়ের অ্যাটাক কিন্তু আপনাদের গাছে কিন্তু সহজে হবে না। মাসে অন্তত দুবার অন্তত এই কীটনাশকগুলি অবশ্যই প্রয়োগ করবেন, মানে ঘুরিয়ে ফিরিয়ে। আমি যেভাবে এই স্টেপে দাঁড়িয়ে আপনাদের স্হলপদ্ম গাছগুলিকে যেভাবে পরিচর্যা করতে বললাম, আপনারা ঠিক সেইভাবে পরিচর্যা করে যান, দেখবেন আপনাদের স্হলপদ্ম গাছগুলিও এরকম ঝাঁকড়া হয়ে উঠবে খুব সহজে এবং খুব দ্রুতই আর কি নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং গাছগুলি দেখবেন খুব দ্রুত স্বাস্থ্যবান হয়ে উঠবে। আপনারা যখন গাছ থেকে ফুল পাবেন তখন কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আপনারা কিন্তু আপনাদের এই স্হলপদ্ম গাছগুলি থেকে খুব সহজেই পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।